এটা হচ্ছে জুতা তৈরি করার আপনার হাইড্রোলিক মেশিন। এই আপনার হিল যেটা, এটা কিন্তু খুব হালকা, এটা কিন্তু খুব এখন ইউজ পরিমাণে রানিং চলতেছে। একটি মেশিন দিয়ে আপনার হচ্ছে 50 থেকে 60 ধরনের জুতা করতে পারবেন, প্লাস হচ্ছে চামড়া যে জুতাগুলো আছে চামড়ার জুতাও করতে পারবেন এই মেশিনে। তারপর আপনার এই যে ইয়ে আছে আপনার স্লাইসগুলা মেয়েদের, এটাও কিন্তু খুব রানিং। হ্যাঁ, জুতার যে ডাইস, এই ডাইসগুলো জাস্ট এইভাবে রাখবে একসাথে এক জোড়া, এক জোড়া দিয়ে জাস্ট এখানে একটা পুশ, এই যে অটো কাটিং হয়, অটো কিন্তু উঠে গেছে, কাটিং কিন্তু হয়ে গেছে আমাদের।
আচ্ছা,
এই যে দেখেন
আরে ভাই চমৎকার কিন্তু।
আমাদের কিন্তু মেশিনে কোনো বাজাবাজি নাই, আর এটা কিন্তু এক্সট্রা ফিনিশিং দেওয়ার প্রয়োজন নাই। যে আপনার যে স্লাইস আছে ছেলেদের, এটাও কিন্তু ইউজ পরিমাণে রানিং, এটা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে জেলায় সব জায়গায় চলতেছে।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, ব্যস্ত নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, একটু মোটামুটি ভাবে আলহামদুলিল্লাহ একটু ব্যস্ত আছি, কারণ আমরা এই মেশিনগুলো পুরো কমপ্লিট করে আপনার চেক আপ করতেছি তো। আর এখন কিন্তু আমাদের এখানে ইউজ পরিমাণে স্টকে মেশিন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা ভাই, বরাবরই তো আপনি অনেক বেকার ভাই ব্রাদার আছে যাদেরকে কিনা ব্যবসা বাণিজ্য দিয়ে থাকেন, আজকে কি তাদের জন্য কিছু আসে কিনা বিশেষ?
জি অবশ্যই ভাই, আমরা বড় বড় সব প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা হচ্ছে যারা বেকার বা বিদেশ ফেরত যারা আছে তাদের জন্য আমরা কিন্তু বিশেষ করে মেশিনগুলো তৈরি করে থাকি। যেমন এটা হচ্ছে জুতা তৈরি করার আপনার হাইড্রোলিক মেশিন। এটা জি জি, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার এই সুইচ দ্বারা অপারেট করতে পারবেন এই মেশিনগুলো।
জুতা তৈরি করার হাইড্রোলিক মেশিন,
এটা কিন্তু আপনার একসাথে এক পেয়ার মানে এক জোড়া জুতা করতে পারবেন এটাতে।
একসাথে এক পেয়ার জুতা। হ্যাঁ, আচ্ছা,
জি জি। আর এটা হচ্ছে আপনার একটি মেশিন দিয়ে আপনার হচ্ছে 50 থেকে 60 ধরনের জুতা করতে পারবেন, প্লাস হচ্ছে চামড়া যে জুতাগুলো আছে চামড়ার জুতাও করতে পারবেন এই মেশিনে।
এই মেশিন দিয়ে চামড়ার জুতা, তারপরে এই এলাস্টিকের জুতা শুদ্ধা,
জি জি জি। যেমন এখন বর্তমানে মার্কেটে যেমন আপনার এই যে মেয়েদের এই আপনার হিল যেটা, এটা কিন্তু খুব হালকা, এটা কিন্তু খুব এখন ইউজ পরিমাণে রানিং চলতেছে। তারপর আপনার এই যে ইয়ে আছে আপনার স্লাইসগুলা মেয়েদের, এটাও কিন্তু খুব রানিং।
খুব রানিং মালগুলো প্রত্যেকটা
তারপরে এই যে আপনার যে স্লাইস আছে ছেলেদের, এটাও কিন্তু ইউজ পরিমাণে রানিং, এটা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে জেলায় সব জায়গায় চলতেছে। তো এখন হচ্ছে আমরা যারা আমাদের এখান থেকে মেশিনগুলো নিবে, আমরা কিন্তু তাদের এখানে আমাদের এখানে শপে আসলে যারা মেশিন নিবে তখন হচ্ছে আমরা তাদেরকে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দিয়ে দিব।
ফ্রি প্রশিক্ষণ পর্যন্ত দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ ফ্রি। না হলে দেখা যাবে তারা মেশিনটা নিয়ে কিভাবে কি করবে তারা তো বুঝবে না। তারা আমাদের এখানে আসলে আমরা হচ্ছে এই A to Z সম্পূর্ণ গাইডলাইন, মার্কেটিং এ কিভাবে করতে হবে তাদের আমরা সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিব।
আচ্ছা ভাই, তাহলে এই যে এক জোড়া জুতা কিভাবে বানাতে হয় ভাই, একটু প্রসেসটা একটু দেখাই দিবেন।
তো যারা নতুন আছে তাদেরকে দেখানোর জন্য আমি এই যে জাস্ট হচ্ছে এটা হচ্ছে ডাইস, হ্যাঁ জুতার যে ডাইস, এই ডাইসগুলো জাস্ট এইভাবে রাখবে একসাথে এক জোড়া।
ডাইস। আচ্ছা ভাই, বিভিন্ন প্রকার তোমার তার মানে ডাইস আছে না?
জি, বিভিন্ন ধরনের আছে, যে যেমন এটা হচ্ছে পন্সের, এগুলো হচ্ছে ক্যাঙ্গারুর, তারপরে চামড়ার স্লাইস, 2 ফিতা 3 ফিতা, A to Z সবকিছু জাস্ট এইভাবে এক জোড়া একসাথে রাখবে, এখানে দিবে। দেওয়ার পর হচ্ছে এই যে যেমন আমরা মেশিনটা অন করব, এই যে মেশিন কিন্তু অন।
আচ্ছা,
আর আমাদের মেশিনে কিন্তু কোনো নয়েজ নাই, কোনো সাউন্ড নাই, এটা কিন্তু বাসা বাড়িতেই ব্যবহার করতে পারবে।
কোনো সাউন্ড নাই। আচ্ছা, চমৎকার।
জাস্ট এইভাবে এক জোড়া দিয়ে জাস্ট এখানে একটা পুশ, এই যে অটো কাটিং হয়, অটো কিন্তু উঠে গেছে, কাটিং কিন্তু হয়ে গেছে আমাদের।
আচ্ছা,
এই যে দেখেন
আরে ভাই চমৎকার কিন্তু,
আমাদের কিন্তু মেশিনে কোনো বাজাবাজি নাই, আর এটা কিন্তু এক্সট্রা ফিনিশিং দেওয়ার প্রয়োজন নাই।
চমৎকার কিন্তু ভাই ফিনিশিং হয়েছে। রাজীব ভাই, তাহলে এই কাঁচামাল পাবে কোথায়?
এই কাঁচামাল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আর যদি আমাদের এখান থেকে ক্রয় করে তাহলে সেক্ষেত্রে রেটটা একটু বেশি পড়বে, যেহেতু আমরা কাঁচামাল তৈরি করি না, আমরা জাস্ট মেশিন তৈরি করি।
আচ্ছা, মেশিন। তাহলে ভাই আপনারাই তো মানে পাইকারি বা আপনারাই তো।
আর এটা যদি কেউ যদি আমাদের এখান থেকে নিতে চায় নিতে পারবে, বাট রেটটা একটু বেশি পড়বে। আর সেক্ষেত্রে আমি চাই না যে আমাদের এখান থেকে কাঁচামালটা নেই তারা,
আচ্ছা ভাই, এই মালগুলো কি সম্পূর্ণ চায়না না আপনারা উৎপাদন করেন?
না, এটা সম্পূর্ণ আমরা উৎপাদন করি। আর এই কাঁচামালগুলো তারা যারা কিনা পাইকারি নেবে, আমরা সরাসরি যেখানে তৈরি করে কোম্পানির সাথে লিঙ্ক করে দিব, এখান থেকে পাইকারি কিনবেন।
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু এই মেশিনগুলো আপনারা উৎপাদন করেন তাহলে তো ভাই অন্যান্য জায়গা থেকে আপনারা কমে দামে দিবেন।
জি, যেমন আমাদের এখানে হচ্ছে আপনার মাত্র 60,000 টাকা থেকে, মাত্র 60,000 টাকা থেকে 1,80,000 টাকা পর্যন্ত আমাদের এখানে এই মেশিনগুলো আছে।
আচ্ছা ভাই, 60,000 টাকা দিয়ে মেশিন কিনে কয় টাকা উপার্জন করতে পারবে তারা মাসে?
এখন 60,000 টাকা হচ্ছে শুধু মেশিনের দাম, সে কিন্তু এই যে আদার্স আরো অনেক কিছু থাকে।
আচ্ছা
এটা যেমন প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আপনার সর্বনিম্ন এক জোড়ার প্যাকেজ হচ্ছে 1 লাখ টাকা, সম্পূর্ণ প্যাকেজ 1 লাখ টাকা হচ্ছে এটা সর্বনিম্ন প্যাকেজ।
আচ্ছা ভাই, চমৎকার হয়ে কিন্তু কাটিং, কোনো মানে বাজে নাই, একেবারে চমৎকার নিখুঁত ফিনিশিং। দেখেন এটা কিন্তু আবার পুনরায় কিন্তু কাটতে হবে না, একদম চমৎকার ফিনিশিং হয়েছে।
এই যে দেখেন এটা কিন্তু এক জোড়া হয়ে গেছে। এই যে
আচ্ছা চমৎকার, এখানে আবার ভাই ফুটো হয়ে থাকবে না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাটিং, সাইড কাটিং প্লাস এই হোল ফিতা লাগানোর জন্য, এটা একসাথেই হয়ে যাবে।
আচ্ছা চমৎকার।
এটা হচ্ছে আপনার লেডিস পন্সের মাল।
আচ্ছা লেডিস পন্স ভাই, তাহলে এগুলার ফিতা কোথা থেকে পাবে?
জি, এটা সম্পূর্ণ সবকিছু আপনার যদি আমাদের এখান থেকে নেয় আমাদের এখানে পাবে। তারপরে সে যদি কারখানা থেকে নিতে চায় পাইকারি, তাহলে ওদের সাথে আমরা লিঙ্ক করে দিব, তারা এখান থেকে পাইকারি নেবে।
আচ্ছা রাজীব ভাই, শুধু কি আপনাদের এই জুতা তৈরির মেশিন আছে না অন্যান্য আরো অনেক মেশিন আছে?
জি ভাই, আমাদের এখানে বড় বড় মতো আরো অনেক মেশিন আছে, যেমন আপনার কলম তৈরি করার, তারপরে রোবো আইসক্রিম, যেমন এটা হচ্ছে কলম তৈরি করার মেশিন। হ্যাঁ, এই যে বলপেন গুলো, এই বলপেন তৈরি করার এটা মেশিন। তারপরে এটা হচ্ছে আপনার রোবো আইসক্রিম।
আচ্ছা
হ্যাঁ, রোবো আইসক্রিম, বাচ্চা বলে আমরা যে পাইপ আইসক্রিমটা খাই, এটা তৈরি করার মেশিন। তারপরে যে এটা হচ্ছে জুতা তৈরি করার হাইড্রোলিক মেশিন। হ্যাঁ হ্যাঁ, এটা ওটার থেকে একটু উন্নত।
হাইড্রোলিক মেশিন, এটা আবার একটু উন্নত।
তারপরে এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন।
আচ্ছা, ম্যানুয়াল।
হ্যাঁ, এটা হচ্ছে হাতে, যারা কিনা নিজেরা তৈরি করবে, নিজেরাই মার্কেটে সেল করবে, বা আপনার দেখা যায় বিভিন্ন মার্কেটের সামনে নিজেরা বিক্রি করে, এটা হচ্ছে তাদের জন্য একবারে অল্প টাকার ভিতরে এটা।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি কোনো রিস্ক টিক্স আছে কিনা এগুলোর মধ্যে?
জি না, এটা কোনো রিস্ক নাই, এটা হচ্ছে একবারে ইজিলি কাজ করবে। এটা এই যে এইভাবে জাস্ট কাজ করবে।
আচ্ছা চমৎকার। এটার সাথেও কি আপনারা এরকম ডাইস গুলো দেন? আরে ভাই, আপনার কিন্তু ডাইসের অভাব নাই। হ্যাঁ,
যে এই যে আমাদের এখানে যে আমরা এই ডাইসগুলো নিজেরা তৈরি করি, এই যে এখানে ডাইস আছে, তারপরে যে আপনার ভিতরে আছে,
আচ্ছা চমৎকার। এখানে কিন্তু ডাইসের কিন্তু অভাব নাই, জাস্ট শুধু আপনারা নিবেন আর মেশিন খালি প্লাগ এন্ড প্লে করবেন, জাস্ট শুরু, জাস্ট ইনকাম করা শুরু। আচ্ছা ভাই, এই যে আপনার এখানে কিন্তু আরো বিশাল বড় একটা মেশিন দেখা যাচ্ছে, এটা কিসের মেশিন?
যে এটা হচ্ছে ওয়ান টাইম পেপার প্লেট তৈরি করার মেশিন, যেটা মার্কেটে বর্তমানে রানিং ইউজ পরিমাণে হিট। আর এই মেশিনটির প্রাইস কিন্তু মাত্র হচ্ছে আপনার 1,65,000 টাকা।
অনলি 1,65,000 টাকা।
জি, যেটা সিঙ্গেল সিলিন্ডার,
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কি কি সাইজের মাল হবে ভাই?
এটা দিয়ে আপনার যত ধরনের ডাইস, এই যে যেটা এটা ডাইস, এটা হচ্ছে 12 ইঞ্চি ডাইস লাগানো। আপনি যদি চান 6 ইঞ্চি ডাইস হইলে 6 ইঞ্চি ডাইস করতে পারবেন। এই যে এটা 6 ইঞ্চি ডাইস প্লেট, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, তারপরে এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি, আপনার হচ্ছে 12 ইঞ্চি পর্যন্ত আপনার এটাতে করতে পারবেন।
আচ্ছা চমৎকার। অ্যাকশন ভাই, এটার মধ্যে কি কি প্রকার ডাইস গুলো চেঞ্জ করা যাবে?
এটার মধ্যে আপনার যেমন আপনার এই যে পন্সের ছেলেদের করতে পারবেন, মেয়েদের করতে পারবেন, ছোট বড়, তারপর আপনার চামড়ার জুতা, স্লাইস, তারপরে যে মেয়েদের হিল, তারপরে মেয়েদের আপনার এই যে ফ্ল্যাট, A to Z 60 ধরনের জুতা করতে পারবেন এই একটি মেশিনে।
60 প্রকার,
জি, আর হচ্ছে এটাতে আপনার অ্যাম্বুশও করতে পারবেন। অ্যাম্বুশ বলতে এই যে আপনার ডিজাইনটা, হ্যাঁ, এই ডিজাইনটাও এই মেশিনে অ্যাম্বুশ করতে পারবেন, প্লাস হচ্ছে টেম্পারিং এর কাজও করতে পারবেন। একটা মেশিনে তিনটা কাজ করতে পারবেন।
একটা মেশিন এ 3টা কাজ।
জি, তিনটা কাজ করতে পারবেন।
আচ্ছা চমৎকার।
আর এটার ফুল প্যাকেজ যেমন আপনার এই যে ডাইস, যেমন এই যে আমাদের যে চার্ট করা আছে, এই যে এই 30টা আইটেম, এটা হচ্ছে ফুল প্যাকেজ। এটা ফুল প্যাকেজ হচ্ছে আপনার মেশিনের উপরে ভ্যারি করে। যেমন আপনার ম্যানুয়াল হইলে ম্যানুয়াল, তারপরে যে আপনার যেমন এটা আছে, তারপরে এটা থেকে আরো নর্মাল আছে, মাত্র 1 লাখ টাকা থেকে শুরু করে 1,80,000 টাকা পর্যন্ত আমাদের এখানে প্যাকেজ মেশিন রয়েছে, যেগুলো একসাথে এক পেয়ার হয়।
আর
তারপরে আপনার দুই জোড়া আছে, দুই জোড়া আছে 2 লাখ টাকা, 4 জোড়া পর্যন্ত আমাদের এখানে যেমন 4 জোড়া একসাথে 8 পিস জুতা করা যায়, এটা পর্যন্ত আমাদের এখানে মেশিন আছে।
একসাথে 8 পিস।
জি, 8 পিস।
আচ্ছা ভাই, রেগুলার কত জোড়া এই জুতা উৎপাদন করতে পারবে তারা এই মেশিন দিয়ে?
এটা হচ্ছে মেশিনের উপরে ভ্যারি করে। আপনার যদি ম্যানুয়াল নেয় সেক্ষেত্রে আপনার 2000-2500 জোড়া, আর যদি এই মেশিনটা নেয় কেউ তাহলে এটা হচ্ছে আপনার 4500 থেকে 5000 জোড়া করতে পারবে একদিনে 8 ঘন্টায়।
আচ্ছা ভাই, তাহলে জুতা তৈরির কয় প্রকার আইটেম আপনার কাছে আছে এই মেশিন?
জি জি, এটা আপনার হচ্ছে আমাদের এখানে 7-8টা ডিজাইনের মেশিন আছে, 7-8টা ডিজাইন, 7-8টা মডেল, 7-8টা আপনার প্রাইজের, বিভিন্ন প্রাইজের।
7-8টা ডিজাইনের। আচ্ছা
যেমন আমাদের এখানে কিন্তু এখনো রানিং এ, এই যে যেমন আমরা যে বিশেষ করে আপনার যে যারা মেশিন যেখান থেকে কিনবেন মোটরগুলো দেখে কিনবেন, মোটর কিনে পুরাতন কিনা।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু দেখেন আমরা কিন্তু একমাত্র বিজি কোম্পানি ছাড়া কোনো মোটর লাগাই না, আমাদের প্রত্যেকটা মেশিনে বিজি।
আচ্ছা
এই যে যেমন আমাদের কার্টুনে এখনো রয়েছে, এই যে বিজি কোম্পানি, 100% তামার মোটর।
আচ্ছা, চমৎকার, বিজি কোম্পানি। আচ্ছা ভাই, এগুলো এই মেশিন এর মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম আছে?
বরাবরের মতো আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিসিং, বাংলাদেশের ভিতরে 64 জেলাতেই।
আচ্ছা, 64 জেলাতে আপনারা সার্ভিসিং দিয়ে থাকবেন।
জি জি।
আচ্ছা ভাই, তাহলে আপনার এখানে আসবে কিভাবে?
তো আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে তেতুলঝোড়া কলেজের বিপরীত পাশে। তেতুলঝোড়া কলেজে এসে আমাদের কল করলেই হবে।
আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে আসতে পারবে না কিন্তু এইরকম মেশিন নেওয়ার তাদের ইচ্ছা, তারা কিভাবে নিবে?
আমাদের এখানে তারা কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবে, কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবে।
আচ্ছা ভাই, রাজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।